খুব কিউট কিউট চাদরের কালেকশনস রয়েছে এখানে প্রচুর পরিমাণে, পেয়ে যাবেন দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। বাচ্চাদেরও শীতের সব কালেকশন রয়েছে, জুতারও অনেক আইটেম রয়েছে এখানে। কিউট কিউট এই ব্যাগগুলো ছিল মাত্র দেড়শো টাকা করে, যেটাই নেবেন দেড়শো টাকা করে। ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। খুব সুন্দর একটি ব্যাগ মাত্র দেড়শো টাকা করে, যেটাই নেবেন দেড়শো টাকার মধ্যে। বাচ্চাদের কিউট কিউট সোয়েটার, গেঞ্জি, প্যান্ট প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এখানে। কেনার সময় ভালো করে দেখে শুনে বুঝে নেবেন, দামাদামিও করে নেবেন। জ্যাকেট থেকে শুরু করে ছোট বড় সকলেরই অনেক খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে, খুবই কালারফুল ছিল। সবচেয়ে বেশি ভালো ছিল বাচ্চাদের কালেকশনগুলো। এখানে গজ কাপড়ের কালেকশন। আবারও সোয়েটারের দোকানে চলে আসলাম। সোয়েটারগুলো খুবই ইউনিক ছিল। এটা হচ্ছে ব্যাগের দোকান। ব্যাগগুলো খুব কিউট কিউট, ছোট থেকে শুরু করে বড় ব্যাগ, স্কুল ব্যাগও ছিল, পার্টি ব্যাগও রয়েছে, আবার কম দামি ব্যাগও রয়েছে। কেনার সময় আপনারা দেখে বুঝে তারপর ক্রয় করবেন। এই তো এখানে রয়েছে পাঞ্জাবির দোকান, বিভিন্ন রকমের পাঞ্জাবির কাপড় পাওয়া যায় এই দোকানে। আপনারা ভালো করে এই মেলাতে যখন আসবেন তখন সময় নিয়ে আসবেন, সকাল সকাল ভালো করে ঘুরে ফিরে দেখবেন, সকালবেলায় ভিড় কম থাকে। এই তো গজ কাপড়ের দোকানে চলে আসলাম। চল্লিশ থেকে ষাট টাকার মধ্যেই পেয়ে যাবেন সুন্দর সুন্দর গজ কাপড়। লুঙ্গিরও ব্যবস্থা রয়েছে এখানে। লুঙ্গিগুলোর দামও ছিল দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যেই। বোরকার কালেকশনগুলো ছিল আটশো, নয়শো, বারোশো, পনেরোশো এরকম করে। কেনার সময় আপনারা দামাদামি করে কিনবেন। ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসেরও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এখানে।
গজ কাপড়গুলো দেখতে খুবই সুন্দর সুন্দর ছিল, অনেক কালারফুলও ছিল। চাদরের দোকানে চলে আসলাম। খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক চাদরের কালেকশনও রয়েছে। বাটিকের এই চাদরগুলো পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যেই। পর্দাগুলো খুব ছিল রিজনেবলের মধ্যে। অনেক রকমের আইটেম রয়েছে এখানে। লোকেশনটা এখন বলে দেই, ঢাকা থেকে আসার পথে চৌরাস্তা মোগরাপাড়া ডান পাশের টিকিট কাউন্টার, আর এই ছোট্ট এই মেলাটি হচ্ছে হাতের বাম সাইডে, লোকদের বললেই দেখিয়ে দেবে। প্রতি সপ্তাহে একদিন খোলা থাকে, শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রচুর পরিমাণে আইটেম রয়েছে এখানে, ছোট থেকে বড়দের বিভিন্ন রকমের ব্লাউজ, রেডিমেড, খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে এখানে। সুইটার, যেহেতু এখন শীতকাল এর জন্য প্রচুর পরিমাণে শীতের কালেকশনই বেশি দেখা যাচ্ছে। মেয়েদের কসমেটিক থেকে শুরু করে এভরিথিং সব পাওয়া যায়, পুরুষ এবং নারীদের সকল কিছুই পাওয়া যায় এখানে। মাথার ব্যান্ড থেকে শুরু করে মেকআপ, আইলাইনার, লিপস্টিক, মাথার কাঁকড়া, খোপার, চুল বাঁধার ছোট ছোট খোপা, খুব সুন্দর সুন্দর ব্যান্ডও পাওয়া যায় এখানে। পাপোশও পাওয়া যায় বিভিন্ন রকমের, ছোট ছোট আয়না, কটনবার, ব্রাশ, ক্লিপ ইত্যাদি সব কিছু পাওয়া যায়। ঘুরে আসতে পারেন আপনারা ছোট্ট এই মেলা থেকে।